আল্লাহ বলেন, এরে আমার এ আদরের বান্দা বান্দি, ইবলিস তোদেরকে ধোঁকা দিবে। ইন্নামাল খামরু, মদ পান করায় দিয়া, ওয়াল মাইসিরু, জুয়া খেলায় দিয়া। আল্লাহ বলেন, ওয়াল মানসুয়াল নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম। আল্লাহ কয় মূর্তি পূজা করাইয়া, বাজি ধরাইয়া, সত্য সত্যি করিয়া, রিজসুম মিন আমালি শাইতান, এগুলা সব শয়তানের কাজ। ফাজতানিবুহু, তোমরা ফিরে আসো, লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ কয় ফিরে আসলে জিন্দেগীর গুনাহ আমি মাফ করে দিব। গুনাহ কি করে দিবে আল্লাহ? মাফ করে দিবে। আল্লাহ মাফ করে দিবে। ইন্নামাল খামরু, যারা মদ পান করে, কি পান করে বাবাজি? যারা মদ পান করে রে, তোমরা যদি ফিরে আসতে পারো, আল্লাহ বলেন যারা মদ পান করে তারা শয়তানের দল, তারা শয়তানের পথে আছে। মদ পান করা যাবে না বাবা, মদ পান করা হারাম। কোরআনে প্রথম রিজকুম হাসানা, মদকে উত্তম রিজিক বলা হয়েছে। তারপরে দ্বিতীয়বার আল্লাহ কইছে মদের লাভ কম ক্ষতি বেশি। তৃতীয়বার আল্লাহ বলছেন নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছে যাও না। চতুর্থবার যে আয়াত আমি পড়েছি, আয়াতের দ্বারা মদকে হারাম করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলে। মদকে কি করেছে? কারণ প্রাথমিক যুগে মদকে তারা খুব প্রিয় হিসাবে ব্যবহার করত। হুট করে হারাম করলে তারা ইসলামের পথে আসবে না। আস্তে আস্তে তার কাছ থেকে দূর করে শেষে সেটাকে হারাম করা হয়েছে। আল্লাহু আকবার। আরো জোরে বলে। আমার প্রাণের বাবা জিরানি, খেয়াল করেন ভালো করিয়া, যারা মদ পান করে নেশা করে বাবা ইয়াবা বাবাজি ইনজেকশন পুশ করেও বাবাজি নেশা করে, ট্যাবলেট আকারে যুবকরা নেশা করে, শিরাব আকারে নেশা করে বাবাজি। যারা ইয়াবা বাবা গাঞ্জা খান, হারাম হারাম হারাম। মাতাল যারা হয় বাবাজি ভালো মানুষ মনে করে না, মনুমতকর গাঞ্জা কুরকে নেশাগ্রস্তর কাছে ভালো ব্যক্তির মেয়ে বিয়ে দিবে না রে, কেউ আমানত রাখবে না। খুব বাবা যে মাতাল হে কোন সময় কি করবো ঠিক নাই, দেখিস ভাই সাহেবের দাড়ি দিয়ে যায় না, কথা কোন ঠিক কিনা? মদ খেলে মাথা ঠিক থাকে? যেরকম ঠিক থাকে মাথা ঠিক থাকে না। তিন মদকুর এক পুকুরের পারে মদ খাইছিল, কিসের পারে? যেরকম কিসের পারে। তে ঠিক মতো যখন মাথা লইছে, একটা আরেকটারে কয় পুকুরে যদি আগুন লাগে মাছ কই যাইব রে? এই কেন না ফোরে দিও, আমার আমি আমার ফোরে দিও। হাজরিন কি কয়? কয় পুকুরে যদি আগুন লাগে মাছ কই যাইব? কেমন পাগল হইছে মাতাল মদ খায়। আর মাতালে তিন মাতাল না, দ্বিতীয় মাতালে কয় দেখোস না পুকুরের পারে কত বড় বট গাছ, এই বট গাছ উঠি যাবে। আরেক মাতালে কয় দূর যা, বট গাছ তো মাছ উড়ে না, বট গাছ তো গরু উড়ে।
কথা হয় না। তাহলে এরকম মদ খাইলে কি হয়? মাতাল হয়ে যায়, মাথা ঠিক থাকে, মাথা ঠিক থাকে। আমার প্রাণের বাবা জিনারে, ও দুস্থ বুজুর্গরা, খেয়াল করেন ভালো করিয়া, ও চরহামুয়ার, উত্তর চরহামুয়ার মুসলিম জনতা, যুবক বন্ধুরা, মুরব্বী বাবাজিরা, পর্দানিশী মা বোনেরা, ছেলে মেয়ের খবর রাখবা, কার সাথে ছেলে চলতেছে খবর রাখিও। বিবিমা, আধুনিক যুগের ডিজিটাল যুগের ডিজিটাল যুবকেরা বাবাজি মা বাবার অবহেলার কারণে, বেশি শিক্ষিততার কারণে, বেশি শিক্ষিত হওয়ার কারণে ছেলে মেয়ের খবর রাখে না। বাবা এদিক সেদিক ঘুরতে ঘুরতে সম্মানিত পিতার ছেলেটা বাবা খারাপ হয়ে যায়। এটা বাবার অবহেলার কারণে সন্তানটা খারাপ হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? জোরে বলে। খবর রাখি ওরে মমিন, তোমার ছেলে কার ছেলের সাথে চলে, সে কেমন আর তার বন্ধুটা কেমন, পাঁচ ক্লাস না চার ক্লাস, কোন নম্বর কত নম্বর ক্লাস, খবর রাখতে হবে, নতুবা বংশ ধ্বংস হয়ে যাবে রে, বংশ ধ্বংস হয়ে যাবে। বাবাজি মদ পান পান করলে একশো দুর্রা মারতে হয়। আমার দেশে কত লোক মদ খেয়ে আছি। হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে আবু শামা বাবাজি বন্ধুদের সাথে আড্ডা দিতে মদ পান করেছে, বন্ধুদের সাথে আড্ডা দিতে মদ পান করেছে। সেখানে যিনি কাজী ছিলেন বিচার করেছেন, বাবা বিচার করেছেন। আবু শামা বাড়ি আসছে। হযরত ওমর ফারুক বলেন, আরে বাবা আবু শামা, শুনেছি বন্ধুদের সাথে আড্ডা দিতে তুমি নাকি মদ পান করছো। হ্যাঁ বাবা মদ পান করেছি। বিচার হয়েছে? কাহা হয়েছে। তোমাকে বের দিয়েছে? কাহা দিয়েছে। কোথায় দিয়েছে রে বাবা? কোন বিচারক গোপনে দরজা বন্ধ করে বিচার করেছে। আবু শামাকে হযরত ওমর বলে, বাবা তোমার বিচার কি আস্তে আস্তে বেত দিছে না জোরে জোরে দিছে? আবু শামা বলে আস্তে আস্তে দিয়েছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বলেন, আরে বাবা আবু শামা, দুনিয়ার যত লোক মদ পান করে তাদের বিচার হয় প্রকাশ্যে, আর আমি খলিফার ছেলে বলে তোমার বিচার বুঝি গোপনে হইছে। সবার বিচার জোরে জোরে বেত মারা হয়, আমি খলিফার ছেলে বলে তোমাকে আস্তে আস্তে বেত মারা হইছে। আমি ওমর ফারুক ওই বিচার মানি না, আমি ওমর নিজ হাতের বাবা তোমার বিচার করব, আমার নিজ হাতে তোমার বিচার করব। খলিফাতুল মুসলিমিন সকলের সামনে তার সন্তান আবু শামার বিচার শুরু করছে, বিচার শুরু করছে। ডাক দিয়া বলেন, রে বাবা এ বাবা আবু শামা, আমি নিজ হাতে তোমাকে বেত মারবো রে। কারো বেত যদি মারতে দিই আস্তে আস্তে দিবে, ভয় পেতে পারে, আমি খলিফার ছেলে বলে ভয় পেতে পারে, আমি উমর নিজ হাতে রে তোমার দেহের মধ্যে বেত মেরে মেরে তোমার বিচার করব। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন সকলের সামনে বেত দিয়ে আঘাত শুরু করলেন। বেত দিতে দিতে আশিটা বেত যখন দিয়েছেন, আবু শামা ইন্তেকাল হয়ে গেছে, ইন্তেকাল হয়ে গেছে। খলিফাতুল মুসলিমিন নিজের হাতে গোসল করাইলেন, কাফন পরাইলেন, নিজে ইমামতির জানাজার ইমামতি করলেন বাবা। তারপরে কবরে নামাই দিলেন, পাটিয়া দিয়া পাশে পাথর চাপা মাটি চাপা দিয়ে দিলেন। তারপরে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ফারুক একটা বেত হাতে নিয়ে বাবা কবরের মাটির উপর বাকি বিশটা বেত মারছে। সুবহানাল্লাহ বলেন না। কত কঠিন আমরা দেশে, বাবা হইলে ছেলের বিচার নাই, আত্মীয় হইলে তার অন্যায় করলে বিচার নাই। কথা হয় না, জোরে বলেন না। বন্ধুরে আমার, বাকি বিশটা বেত কবরের মাটির উপর মেরেছে। রাত্রে যখন খলিফাতুল মুসলিমিন ঘুমায় গেছেন, হযরত ওমর ফারুক স্বপ্নে দেখেন তার সন্তান আবু শামা জান্নাতে ঘুরাইতেছে। আল্লাহু আকবার বলেন না। ডেকে বলে, বাবা আবু শামা খবর কি? বলে, আব্বা আপনি যদি নিজ হাতে আমার বিচারটা না করতেন আমি কবরের আযাব সইতে পারতাম না। না জানি আমাকে যখন আশি বেত দেওয়ার পরে আমি আবু শামা মরে গেছি, আমার বিশটা বেত বাকি রয়েছিল, বিশটা বেতের আযাব আমার কবরে নাজিল হয়েছিল। বাবারে, এত ভয়াবহ, এত ভয়ঙ্কর আযাব, বিশটা বেতের আযাব আমি আবু শামা সইতে পারতেছি না। এই জন্য কবরেরই আযাব যদি মানুষ দেখিত, গরবারি পালায়া মানুষ ভাগিত। কবরেরই আযাব যদি মানুষ দেখিত, গরবারি পালায়া মানুষ বাগিত। আল্লাহ মা সাল্লিয়া, জোরে জোরে ওয়ালা আলি। কারণ এখন কাউনের সময় তো মানুষ আস্তে আস্তে আসবে। মুহাম্মদ ওয়ালা আজরাইলা শিয়া যে দি নিবে প্রাণ, সাড়ে তিন হাত জায়গা হবে বাসস্থান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা। আমার প্রাণের বাবাজি আবু শামা ডেকে বলে, বাবা কবরে আযাব নাজিল হয়েছিল, তুমি আব্বা যে কোন বাকি বিশটা বেত আমার কবরের মাটির উপর মেরে দিয়েছ, সাথে সাথে আমার আল্লাহ আমার কবরখানা জান্নাতের বাগান বানাইছে। এই জন্য আমি বলেছি, ওরে যুবক বন্ধুরা, নেশাগ্রস্ত হয় না। ডিজিটাল যুগের ডিজিটাল যুবকরা বাবা, যাদের ষোলো সতেরো আঠারো বছর বিশ বাইশ বছরের যুবকরা মারাত্মক নেশাগ্রস্ত হইতেছে। প্রায় ছেলেরা সিগারেট পান করে, সিগারেট পান করে বাবা নেশাগ্রস্ত হয়ে গেছে। এই যদি বারো চোদ্দ বছর বয়সে সিগারেট টানে বাবা, তার বয়স বাইশ হলে সিগারেটে কুলাইবে না গাঞ্জা সারারি। কথা বলেন ঠিক কিনা? আরে ওরে যুবক, সিগারেট কারে টুর যত কালো, কলিজা তার চেয়ে আরো বেশি কালো হয়। আমি অনুরোধ করে বলি, যুবক রে, সিগারেটটা খায়ও না রে, সিগারেটটা খেও না, জীবনটা ধ্বংস করে দিও না। প্রায় যুবকরা এই সিগারেট নেশাগ্রস্ত হয়ে গেছে। হইবে না কেমনে হবে না? বাবা হইয়া বয়স চলের ছয় সাত বছর টাকা দেয় বাজার থেকে বিড়ি আনার জন্য, দোকান থেকে সিগারেট আনার জন্য। বাবা নিজে তার ছেলেকে পারিবারিক শিক্ষা দেয়, বাবা বিড়ি খাওয়া এটা পারিবারিক শিক্ষা, আমিও খাই তুমিও খাইবা। কথা হয় না। এত বেহায়া হলারে জাতি, এত বেহায়া বেলাজা হয়ে গেলাম। ছেলে শিশু বাচ্চার দিয়া সিগারেট আনাইতেছো আর খাইতেছো না। বাবা আবু দাউদ শরীফের হাদিস আসছে, আবু দাউদ শরীফের হাদিসে আসছে, যে জিনিস বেশি খাইলে নেশা হয় এই জিনিস কম খাওয়া হারাম, এই জিনিস বেশি খাইলে নেশা হয় ওই জিনিস কম খাওয়া হারাম। বাবাজি সিগারেট কারীকে জিজ্ঞাসা করে দেখেছি, একত্রে যদি দশটা একসাথে খেয়ে ফেলে তারা মাতাল হয়ে যাবে, নেশাগ্রস্ত হয়ে যাবে রে। একটু চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আরে আমার বান্দা বান্দি, তোর জীবনকে মরণের দিকে ঠেলে দিও না, তোমার জীবনকে মরণের দিকে ফেলে দিও না, তোমার জীবনকে মরণের দিকে ফেলে দিও না। সিগারেটের প্যাকেটে লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায় দেয়, সিগারেটের প্যাকেটে লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায় দেয়। তাহলে যারা সিগারেট খায়, খাইলে মরণ ঘটাইবে, নিজের জীবনকে নিজে জানিয়া মরণ ঘটায়। আল্লাহ তোর জীবনকে মরণের দিকে ঘটানোটা হারাম, মৃত্যুর দিকে নিজের দেহকে ঠেলে দেওয়া হারাম, মরণের দিকে তোমার জীবন ঠেলে দেওয়া কি? বন্ধুরে আমার, ও বাবাজি, যারা সিগারেট খান তার মুখের মধ্যে আগুন থাকে রে, তার মুখের মধ্যে আগুন থাকে। জাহান্নামী যখন জাহান্নামে যাবে তার মুখের মধ্যে আগুন থাকবে, জাহান্নামীর মুখের মধ্যে আগুন থাকবে। যারা সিগারেট খায় তার মুখের মধ্যে আগুন, জাহান্নামী আর তার মুখ এক মুখ হয়ে যায়। বাবাজি সিগারেট খেয়ে জাহান্নামীর মুখের মতন তোমার মুখকে বানাই বানারে। আর যারা সিগারেট খায় তার মুখ থেকে দুর্গন্ধ বের হয়। মসজিদে নামাজের মধ্যে দাঁড়াইল একজন সিগারেট পানকারী, আরেকজন জীবনে সিগারেট খায় না, বাবাজি তার মুখ থেকে দুর্গন্ধ হয়, ওই লোকটা কষ্ট পায়। বাজারে দিয়ে একজন হুজুর হাঁটিয়া যাচ্ছে, আরেক ভাই সাহেব সুখ টান মারে দুমা ছাড়ছে, বিগ ফিলের মতন বাবা ওই ভাইয়ের নাক দিয়া ঢুকে গেছে। ওই লোকের অন্তরে বড় কষ্ট ধরু, এমন মুরব্বী রাস্তা দিয়ে হাঁটলো আর আমার নাকের কাছে ধুমা ছেড়ে গেল, অযথা তাকে কষ্ট দিয়ে দিলেন। একজন মমিনকে যদি কেউ অযথা কষ্ট পায়, কষ্ট দেয়, আল্লাহর ফিরিস্তা কষ্ট পায়, ফিরিস্তা কষ্ট দেওয়া হারাম। আর সিগারেট পুরাটাই অপচয়, অপচয়। সামনে রমজান মাস আসতেছে রে মুমিন, রমজান মাসে চেষ্টা করিও সিগারেটটা কমায় দাও। যারা দশটা খাও রমজানে একটু কমায় দাও, আস্তে আস্তে করে ছেড়ে দাও, আস্তে আস্তে করে পাপ থেকে বর্জন করো রে। ওরে সিগারেট কারি, যদি তোর মুখে আগুন থাকে, রহমতের ফিরিস্তা যদি মালাকুল মউত এই অবস্থায় এসে যায়, রহমতের ফিরিস্তা আসবে না রে। মুখে আগুন, আপনার কোন বিড়ি টানতেছে আর আজরাইল জাতা দিয়ে ধরছে, এই সময় কি খোল মানুষই বলবো? জোরে কম। এখানে তাশাব্বুহ, অর্থাৎ যেখানে দুর্গন্ধ সেখানে রহমতের ফিরিস্তা আসে, রহমতের ফিরিস্তা কি আসে না। এই জন্য এক বেটা কয়জন তো বিড়ি খাওয়া ছাড়ি না, কারণ বিড়ি খাইলে আজরাইল আইতো না, আজরাইল আইবো ভাই সাহেব, রহমতের ফিরিস্তা আইতো না, গজবের টাইব কি আইবো? শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বাহাস করতে গিয়েছিল এক খ্রিস্টানের সাথে। আসার সময় খ্রিস্টান সাথে একটা কুকুর নিয়ে আইছে। কি নিয়ে আইছে? কুকুর। তো উনি জিজ্ঞাসা করে, তুই কুকুর নিয়ে কেন আইছ? কয়, তোমার নবী কইছে কুকুর নিয়ে হাঁটলে নাকি ফিরিস্তা আয় না, কুকুর থাকলে কি ফিরিস্তা, যেখানে কুকুর সেখানে ফিরিস্তা আসে না। এই জন্য আমি সর্বক্ষণ কুকুর নিয়ে ঘুরাই, আজরাইল তো ফিরিস্তা আসবেও না মরবেও না।
নাউজুবিল্লাহ বলেন। তে উনি তো বড় আলেম জ্ঞানী মানুষ, উনি জিগায় হেরে যে ইহুদিরে জিগায়, খ্রিস্টানরে জিগায়, তোর দেশের কুত্তা মরেনি? কয় মরে। কয় তুই মরার সময় কুত্তা মারার ফিরিস্তা আইব। কি মারার ফিরিস্তা আইব? তুই মরার সময় কি কুত্তা মারার ফিরিস্তা আইব? রহমতের ফিরিস্তা আসবে না। মরবো কিন্তু ভালো মরণ হবে।
আমার প্রাণের বাবাজি রানী খেয়াল করেন ভালো করিয়া, ও প্রাণের বাবাজি, ধূমপান ছেড়ে দাও, নেশা ছেড়ে দাও, যুবকের জীবন নষ্ট করিও না। নেশাগ্রস্তদের জায়গা দুনিয়ায় নাই,
আখেরাতে নাই। যারা মদ করো হাসরের ময়দানে তাদের দাঁত গোলা মহিষের শিংয়ের মতন হয়ে যাবে, টুট গোলা বড় বড় হয়ে যাবে,
আর কুৎসিত কালো চেহারা হয়ে যাবে।
আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো রে, ওরা কারা জানুনি? যারা মদখোর, মদ খেয়েছে, এই জন্য তাদের অবস্থা। আহারে মরে গেল রে, তওবা করলো না। যদি তওবা করতো রে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতাম।
আমার প্রাণের বাবাজি রানী, ও প্রাণের বাবাজি, এই জন্য অনুরোধ করে বলি, মদটা পান করে জীবন ধ্বংস করে দিও না। আল্লাহ বলেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু।
দুই নম্বরে আল্লাহ বলেন যারা জুয়া খেলে, আমাদের দেশে জুয়া কুরাসিনি বাবাজি, নিজে ইনকাম করে জুয়া মারতেছে, নিজে টাকা ব্যবসা করে জুয়া মারতেছে। বাবা ব্যবসা দিয়ে দিয়েছে, দোকান সহ বিক্রি করে দিয়েছে, বাবার জমি সহ বিক্রি করে দিয়েছে। শেষ মুহূর্তে বাবা গ্রামীণ ব্যাংকে বিবিরে জমা দিয়ে, বিবিরে বন্ধক দিয়ে টাকা আনছে। কত গনা ওই দিন ব্রেক দিয়ে না কেট থেকে টাকা আনলে বউ সারা দেয় না, বউরে বন্দুক দিয়ে টাকা আনছে, বউরে কি গিরবি সারা টাকা দিছে।
এত অত পতন হল রে মমিন, ওরে মমিন, জুয়া খেলিও না, জুয়া খেলা হারাম হারাম হারাম। দুনিয়ায় যদি শয়তান দেখতে চান,
যারা দুনিয়ায় জুয়া খেলে তারা হলো মানুষ শয়তান, মানুষ শয়তান। যারা মদ পান করে তারা মানুষ শয়তান, যারা জুয়া খেলে তারা মানুষ শয়তান।
আমি এলাকার বাবাজি জানা চলে, জুয়াটা ছেড়ে দিও, জুয়া করো মাতাল হয়ে যায়, টাকার জন্য বিবির প্রতি আক্রমণ করে,
যৌতুকের জন্য মারামারি করে, বিবির প্রতি আক্রমণ করে, বিবিকে মারধর করে, মায়ের সাথে ঝগড়া করে। এমনও জুয়াকুর খবর পাইছি, আপন মা কো পিটাইছে।
আছে না? ওরে না ফরমান, আপন বাবারও পিটাইছে, এমনও নাদান নাহান নামি না ফরমান শয়তান জোয়া করাছি, মাকে পিটাইছে, বিবিকে পিটাইছে, বায়ের হক মেরে দিছে, বায়ের জায়গা বাগ বিক্রি করে জোয়া দিয়ে দিছে, এতিমের মাল মারিয়া জোয়ার মধ্যে দিয়ে দিছে।
এরকম জোয়াকুর আমাদের দেশে আছে। আমি অনুরোধ
করে বলি, আমার মাইকের আওয়াজ যারা বাড়ি ঘর থেকে দোকান পাট থেকে শুনতেছো, অনুরোধ করে বলি, জুয়া খেলিও না রে মুমিন, হারাম পথে টাকা খরচ করিও না। কিয়ামতের দিন মালের ব্যাপারে দুইবার জিজ্ঞাসা করা হবে। একবার আল্লাহ বলবেন মাল দিয়ে ইনকাম করছো হালাল পথে না হারাম পথে, হিসাব দাও। দ্বিতীয়বার মালের ব্যাপারে আবার আল্লাহ জিজ্ঞাসা করবে খরচ যে করেছিলে হালাল পথে না হারাম পথে, হিসাব দারে। বাবা দান্দা করিও না যে পঞ্চাশ হাজারে আমি দেড় লাখ আনবো, এই দান্দা করবে ইসলাম জায়েজ বলে নাই। এই পর্যন্ত জুয়া খেলে কেউ বড় লোক হতে পারে নাই, ফকির হওয়া ছাড়া বড় লোক কেউ হয় নাই। কথা হয় না। রাস্তার ভিক্ষুক ছাড়া রাজা কেউ জুয়া খেলে হতে পারে।
এরপরে আল্লাহ বলেন যারা মূর্তি পূজা করে, বাবাজি মুসলিম হিসাবে অন্য ধর্মের লোক
তার ধর্মের ক্ষেত্রে করতেছে, আমরা মূর্তি পূজা করতে পারি না। আমরা ইসলাম ধর্মে বলেছে মূর্তি পূজা করা শয়তানের কাম। বাবা মূর্তির কোনো ক্ষমতা নাই, মূর্তির কোনো পাওয়ার নাই, মূর্তির কোনো পাওয়ার নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমার নূরের নবীর দরবারে
এক ব্যক্তি একটা মূর্তি হাতে নিয়ে আসছে। নবী জিজ্ঞাসা করলেন তোর মূর্তি হাত কেন ভাঙ্গা? ওই মূর্তির একটা হাত ভাঙ্গা। নবী বললেন কি জন্য সেটার ভাঙ্গা? হুজুর আমার রাগ উঠছিল এই জন্য খোদা হার হার ভাঙ্গা দিছি। নাউজুবিল্লাহ বলেন না। তাহলে খোদার চেয়ে খোদার চেয়ে তার বান্দার ক্ষমতা বেশি, খোদার চেয়ে বান্দার ক্ষমতা কি বেশি? আপনারা বলেন আমাদের খোদার ক্ষমতা বেশি না বান্দার ক্ষমতা বেশি? আমি শুরুতেই বলছি বান্দার ক্ষমতা কত, আল্লাহর ক্ষমতা কি কত, আর বান্দার ক্ষমতা কত। শুরুতে বলি না আল্লাহর পাওয়ার কত।
আমার প্রাণের বাবা জিনানি অদুস্থ বুজুর্গরা, কোনো পাওয়ার নাই। আবু জাহেল নিজেও বলেছিল কোনো পাওয়ার নাই। আবু জাহেল নিজেও বলেছিল আব্দুল্লাহর বেটা মোহাম্মদের ধর্ম ঠিক,
কিন্তু বাবা সত্যকে পছন্দ করত না, মিথ্যাকে পছন্দ করত।
আবু জাহেল একবার একটা বীর দাওয়াত পাইছে, বীর দাওয়াত বীর দাওয়াত পাইলে কিছু না কিছু দিতে হয়।
একটা মূর্তি বাবা তুলি টুলি দিয়া রং টং করিয়া কাঁধে উঠাইয়া রওনা করছে। এখন তো যারা বিয়া করে আগে হিসাব করে তিন লাখ খরচ করবো পাঁচ লাখ পাইবো নাকি তা, বাট আগে হিসাব করে ঋণ করে আর বিয়া করে পরে মানুষ দিলে পরিশোধ করবে। এখন ধান্দা, বিয়ের নামে ব্যবসাও করে অনেকে। কতক্ষণ না
জোরে বলে।
আরে কারোর যদি খাওয়ান লিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য, ধান্দা করিয়া। কেউ যদি উপহার দেয় এটা তার ব্যক্তিগত, কিন্তু তুমি উপহার দিবে আর তাকে খাওয়াবে, এই ধান্দায় খাওয়াবে না, আল্লাহর খুশির জন্য তোমার বিয়েতে খুশি হয়ে তুমি খাওয়াবে। কথা হয় না।
তা আবু জাহেল মূর্তি কান্দি নিয়ে যাইতেছে, ধরছে প্রস্রাবে, রাস্তার মধ্যে ধরছে কি আপনার কোন প্রস্রাব, ভগবান কান্দি নিয়ে প্রস্রাব করা বেয়াদবি না? ভাবলো আমি একটা গাছের গোড়ায় রাইখা দিই, একটা গাছের গোড়ায় হেলান দিয়ে রাইখা দিছে, এবার সামনে প্রস্রাব করতে বসে। কুকুরের আবার স্বভাব আছে দেখবেন, একটু উঁচা দেখলে পা তুল মারে, পা তুল দেয় না, তে যাইতেছে দেখে গাছের গোড়াতে একটু উঁচা উঁচা কি লাগে, এনে তুল মেরে সারি লিছে। আবু জাহেলকে প্রস্রাব করি সামনে, আওয়াজ করে পিছনে, আওয়াজ করে পিছনে, আয়সা দেখে একদম গোসল করে দিছে। তখন মূর্তিকে সাহাতে নিয়ে কইছিল যে তোর কি কুত্তা তাড়ানোর ক্ষমতা নাই? কইছিল তাহলে কি আব্দুল্লাহর বেটা মুহাম্মদের ধর্মটি? এই সময় একটা কথা বলেছিল, কিন্তু হিংসার কারণে কালেমা পড়ে না। হিংসা কি ছিল? মোহাম্মদ গরিব আমি ধনী, হেরে কেমনে মানে? নাউজুবিল্লাহ বলেন। ও খুদাই কি আমারে দেখছিল? হেরে বিলা আল্লাহ দেখতো, এর মতো না ফরমা কথা কথা ধরে বলে।
আমার ভাইরা, চার নম্বর আল্লাহ বলেন যারা সত্য সত্যি করে বাজি ধরে, যারা লটারি কাটে, যারা বাজি ধরে রে, যারা লটারি কাটে, লটারি দশ টাকা দিয়ে লটারি কাটা হয়। কয়েক মাস আগেই বাবা
হবিগঞ্জে লটারি দিয়েছিল, গ্রামে গঞ্জে শহরে সিএনজি টমটম বলতেছে, কে বলে ভাগ্য নাই, ভাগ্য ছাড়া মানুষ নাই। হাজি সাহেব সিরিয়াল ধরছে, মুফতি সাহেব সিরিয়াল ধরছে, বাবা অনেক হুজুরও ধরছে, মুরব্বী কাকাও ধরছে, যুবক ফোলাফানও ধরছে, মা বোনও বাড়ি থেকে বের হয়ে কাটে আর কয় দেখি ভাগ্যটার খবর কি। অথচ তাকদীরের পর বিশ্বাস করে ইমানদার হইছে, আসতে ভাগ্য পরীক্ষা করতে। ভাগ্য পরীক্ষা করা যাবে? যেরকম লটারি কাটা যাবে?
বাবাজি, ওরে দোস্ত বুজুর্গরাম, ওরে সুন্নি জনতা ভালো করে শুনে নাও। ও মুসলমান, এই দশ টাকা তোর জীবনের ইমানের পরীক্ষা। এই দশ টাকা দিয়ে হুন্ডা পাবে,
দু লক্ষ টাকা পাবে, ফ্রিজ পাবে, মোবাইল পাবে, এটা তোমার ইমানের পরীক্ষা। যারা ইমানদার তাদের জন্য পরীক্ষা থাকে। এটা তো ছোট্ট পরীক্ষা, বড় পরীক্ষা তো তোমাদের জন্য আসে নাই রে, কারণ বড় ইমানদার হতে পারো নাই, এই ছোট্ট পরীক্ষায় টিকতে পারো নাই, লটারি কাটার জন্য বেহুশ হয়ে গেল রে।
বলতে পারেন হুজুর, এক ব্যক্তি একদিন আমাকে বলেছিল, হুজুর
লটারি কাটা কেন হারাম হবে? আমিও খুশি হইয়া কাটি, উনিও খুশি হইয়া আমারে দেয়, আমিও খুশি হইয়া কাটি, উনি খুশি হইয়া দেয়, এখানে হারাম হওয়ার কারণ কি?
জীবন ভর ওরে মুসলিম জনতা, সুন্নি জনতা ভালো করে শুনে নাও,
জীবন ভর স্মরণ রাখবেন, দুই জিনিস সমন্বয়, বেচা কেনা হালাল হয়, লেনদেন হালাল হয়।
এক নম্বর উভয় রাজি থাকতে হবে,
দুই নম্বর বৈধ পন্থায় লেনদেন হতে হবে, বৈধ পন্থায় লেনদেন হতে হবে।
লটারিতে বাবা উভয় যদিও খুশি,
বৈধ পন্থায় লেনদেন নাই, ওই লটারিটা লেনদেন অবৈধ, কিন্তু দুইজন খুশি, দুইটা একত্রে হয় না, এই জন্য হারাম। আবার বাজারে আপনি ধান কিনতে গিয়েছেন, মাছ কিনতে গিয়েছেন, কাপড় কিনতে গিয়েছেন, সবজি কিনতে গিয়েছেন, বাবাজি লেনদেন বৈধ ঠিক, দুইজন খুশি না। যিনি বিক্রি করে উনি বলছেন আমার কাপড়ের দাম পাঁচশো বিশ টাকা, আপনি গায়ের জুড়ে পাঁচশো টাকা দিয়ে আসছেন, তার বিশ টাকা দেন না, সেও বেজার, তার বিশ টাকা ছাড়া মানবে না, আপনার ক্ষমতার ডরে বলতে পারে না, বেচা কেনা হালাল হবে না রে। বেচা কেনা কি? তিনি যত শক্তিশালী হন, যার কাছ থেকে মাল আনবেন কইবেন ঠিক আছে দিছো তো তুমি, খুশি মনে দিলে আনবেন, নতুবা আনবেন না। সমন্বয়, দুই পক্ষ খুশি হতে হবে, লেনদেনও বৈধ হতে হবে, দুইটার সমন্বয় বেচা কেনা হালাল হবে। বেচা কেনা কি? আল্লাহুম্মা সাল্লি আলা এ দুনিয়া বনে থাকবি, আমরা একদিন থাকব না। যারে যারে কাঁদবে রে মন, কেউ না চাবে ফিরিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা। বলেন না, মহব্বত বলেন লালি সাইয়্যিদিনা। আমার প্রাণের দোস্ত বুজুর্গরানে, এই জন্য আমি অনুরোধ করে বলি, মদ পান করবা না, জুয়া খেলবা না, মূর্তি পূজা করবা না, বাজি ধরবা না রে। নারাই তাকবীর, নারাই তাকবীর, জোরে কন্যা, নারাই রিসালাত।